আসসালামু আলাইকুম সবাইকে। আজকে migration result পাবলিশ হয়েছে, তো তোমরা কেমনে রেজাল্ট দেখতে পাবো আমি একটু দেখাই দিচ্ছি। তোমরা তোমাদের কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করবা dgme.portal government BD, ওখানে সার্চ করবা। তো এটা হচ্ছে গিয়ে আমাদের গভর্নমেন্টের পোর্টাল। ওখানে যাওয়ার পর নোটিশ বোর্ডে যাবা, নোটিশ বোর্ডে যাওয়ার পর সকলে ক্লিক করবা। এই যে সবার উপরে দেখা পাচ্ছ 2024-25 শিক্ষাবর্ষে এমবিবিএস প্রথম বর্ষ প্রথম মাইগ্রেশন অপেক্ষমান তালিকার ফলাফল দিতে পারছো। তারপর এখানে পিডিএফ এ ক্লিক করে পিডিএফটা ডাউনলোড করে নিবা, বুঝতে পারছো? এই যে এই হচ্ছে গিয়ে তোমাদের রেজাল্ট। তো এখন হচ্ছে গিয়ে তুমি যে যে মাইগ্রেশনগুলো দিছিলা যে যে মেডিকেল কলেজগুলোতে ওখানে গিয়ে চেক করবা। দেখো দেখো আমাদের বছর মেডিকেল ও কুমিল্লা মেডিকেল কলেজে এবছর 52 জনের মাইগ্রেশন হয়েছে। তো এই হলো মাইগ্রেশনের রেজাল্ট, যেগুলোর পাশে MIG দেওয়া আছে এগুলো সব মাইগ্রেশনে হয়েছে। আর মেরিট বা ওয়েটিং লিস্টে কারা কারা চান্স পাইছো, এই যে তুমি মেইনলি লাস্টের মেডিকেল কলেজগুলো দিয়ে দেখবা তোমার রোল নাম্বার আছে কিনা, এম দিয়ে এখানে মেরিট বোঝানো হচ্ছে, বুঝতে পারছো? এবছর লাস্ট চান্স, প্রথম মাইগ্রেশনে লাস্ট ওয়েটিং থেকে চান্স পাইছে তোমার, আমি যদি সুনামগঞ্জ মেডিকেলে যাই তাইলে শের বাংলা, এই যে সুনামগঞ্জ মেডিকেল কলেজ, যে এখানে হচ্ছে গিয়ে 5325, আমার মনে হয় এটাই 5327 দেখলাম এখানে, এটাই হচ্ছে গিয়ে হয়তোবা লাস্ট, বুঝতে পারছো? তো এই হলো ওভারঅল মাইগ্রেশনের রেজাল্ট। যারা যারা মাইগ্রেশনে তোমাদের প্রত্যাশিত মেডিকেল কলেজে চান্স পাইছো তো সবাইকে হচ্ছে গিয়ে অনেক অনেক অভিনন্দন। আর যারা ফার্স্ট মাইগ্রেশন চান্স পাও নাই তারা হতাশ হয়েও না, ইনশাআল্লাহ সেকেন্ড এবং থার্ড মাইগ্রেশনে তোমাদের চলে আসবে। ওয়েটিং লিস্টে এখনো পর্যন্ত যারা আসো নাই ওয়েটিং লিস্টে আরও আসার পসিবিলিটি আছে, তোমরা থার্ড ফোর্থ পর্যন্ত ওয়েট করবা। Best of luck everyone.